Bangladesh এর নারী ফুটবলের জন্য সুখবর অপেক্ষা করছে এবং বড় ধরনের ভালো সুখবরই অপেক্ষা করছে, যেটা নিউজটা দেখার পরে আসলে মনটাই ভালো হয়ে গেল। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে সুইজারল্যান্ডে আছেন। সেখানে বিশ্বের বিভিন্ন নেতাদের সাথে বৈঠক করেছেন বা করছেন। এর মধ্যে FIFA প্রেসিডেন্টের সঙ্গে আলাদাভাবে তিনি বৈঠক করেছেন। সেই ছবি এরই মধ্যে আমরা বিভিন্ন পত্রপত্রিকায় বা সোশ্যাল মিডিয়াতে দেখছি। তো সেখানে FIFA President যে ব্যাপারটি নিশ্চিত করেছেন যে তিনি মার্চের মধ্যে Bangladesh সফরে আসবেন। এর আগেও আমরা জেনেছিলাম যে মার্চের মধ্যে আসতে পারেন, সে ব্যাপারটা নিশ্চিত করেছেন। তো তার আসার চেয়েও বড় খবর যেটি হচ্ছে, ভালো খবর যেটি হচ্ছে, সেটা হচ্ছে যে Bangladesh এর নারী ফুটবলের উন্নয়নের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কিছু সহযোগিতা চেয়েছেন। এর মধ্যে একটা আছে তাদের জন্য একটা ভালো ডরমেটরি, আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন বা অন্যান্য অবকাঠামোগত যেসব Football উন্নয়নের দরকার, এরকম সহযোগিতা চেয়েছেন এবং FIFA President সেগুলো পূরণের আশ্বাস দিয়েছেন। এই আশ্বাসটা কিন্তু আসলে শুধু আশ্বাস না, এই আশ্বাস মানে তিনি এটা দেবেন, এটা মানে কনফার্ম। কারণ তারা যখন এরকম পোস্টে থেকে, বিশেষ করে FIFA President যখন কোনো দেশের Football উন্নয়নের জন্য প্রতিশ্রুতি দেন, সেটা বাস্তবায়ন হয়। তো আগামী মার্চে হয়তো তিনি, মার্চের মধ্যে আসলে, মার্চ মার্চে বলতে যে কোনো ফেব্রুয়ারি শেষে বা মার্চের মাঝামাঝিতেও আসতে পারেন। তো ওই সময় যখন আসবেন তিনি হয়তো এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবেন এবং ঘোষণা দিলে যেটা হবে যে মেয়েদের ফুটবলের মানে কি বলবো যে দীর্ঘ দিনের একটা দাবি ছিল, এটা মনে আছে নিশ্চয়ই আপনাদের, যে যখন এবার সাফ জিতে আসলো, সাফ জিতে আসার পরে নারী Football দলকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার কার্যালয়ে ডেকেছিলেন এবং তাদের সাথে কথা বলেছেন। সেখানেই তিনি বলেছিল সাবিনাদের যে তোমাদের কি কি সমস্যা আছে এগুলো আমাকে লিখে দাও। প্রত্যেকেই লিখে দিয়েছিল এবং তার মধ্যে উল্লেখযোগ্য বিভিন্ন সমস্যার মধ্যে যেটা সবারই প্রায় কমন একটা সমস্যা ছিল যে আমাদের একটা ভালো ডরমেটরি বা মানে যেখানে থাকতে পারি, প্র্যাকটিস করতে পারি, এরকম বেশ কিছু সুযোগ সুবিধা চেয়েছিল মেয়েরা এবং তারই প্রেক্ষিতে কিন্তু এটা হচ্ছে। এবং ওই যে Football ফেডারেশনের চারতলায় যে ঘিঞ্জি ভাবে মেয়েগুলো আছে এখনো থাকে, এক রুমে চারজন পাঁচজন বা তারও বেশি থাকে, মানে এটা সুস্থ স্বাভাবিক কোনো আসলে মানুষ ওখানে থাকতে পারে এটা ভাবলেই গা শিউরে ওঠে। কিন্তু সেই রকম পরিবেশের থেকেও কিন্তু মেয়েগুলো এত ভালো রেজাল্ট দিচ্ছে, দিয়েই যাচ্ছে। তো এই FIFA প্রেসিডেন্টের এই ঘোষণার মধ্য দিয়ে এই সমস্যার সমাধান হতে যাচ্ছে। এখন ব্যাপার হচ্ছে যে যে টাকাগুলো দেবে এটা তো সরাসরি মানে করে দেবে না FIFA এসে, FIFA ফান্ড দেয়, FIFA র ফান্ডে এটা করে নিতে হয়। তো FIFA যখন এই ফান্ডটা দেবে, এই ফান্ডের জন্য সুষ্ঠু পরিপূর্ণ ব্যবহার হয়। কারণ এর আগে আমরা যখন কাজী সালাউদ্দিনের সময় দেখেছি অনেকবারই, বিশেষ করে Football একাডেমি করার জন্য কিন্তু FIFA ফান্ড দিয়েছে, সেই ফান্ড সালাউদ্দিন সাহেব রীতিমতো গায়েব করে দিয়েছেন। কিভাবে কোন খাতে খরচ করেছেন তার কোনো হিসেব নিকেশ দিতে পারেনি। ফলশ্রুতিতে যেটা হয়েছে, শুধু একাডেমি না, আরো এরকম বিভিন্ন ফান্ডের খরচ এতভাবেই আজে বাজে ভাবে গায়েব হয়েছে, ফলে সাধারণ সম্পাদককে পর্যন্ত নিষিদ্ধ হতে হয়েছে, অনেক রকম গরমিল আছে। তো আমরা তাবিথ আউয়ালের উপরে সেই বিশ্বাস, সেই আস্থাটা রাখতে চাই তিনি অন্তত তার বড় ভাইয়ের দেখানো পথে হাঁটবেন না, তিনি তার মতো করে এই রকম একটা প্রজেক্ট বা যে মানে প্রজেক্টে FIFA টাকা দেবে মেয়েদের Football মানে উন্নয়নের জন্য, আবাসন হোক, অবকাঠামোগত অন্য যে সুযোগ সুবিধার জন্য টাকা দেবেন, এর যাতে পরিপূর্ণ ভালোভাবে ব্যবহার হয়, এটা হলে মেয়েদের জন্যই ভালো হবে।